আমরা সারা ভারতবর্ষের লোক আমরা কালকে দেখেছি পবিত্র লোকসভাতে কিভাবে ধর্মীয় ভাবকে আঘাত দিয়ে আমরা হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর কুরুচিকর মন্তব্য করেছেন যিনি অপোজিশন লিডার দায়িত্ব নিয়েছেন লোকসভাতে রাহুল গান্ধী মহোদয় আমরা যুব মোর্চার কার্যকর্তারা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মণ্ডলের তৎসঙ্গে আগরত আছে আমরা ধিক্কার প্রদর্শন করছি আমরা তীব্র প্রতিবাদ করছি আমরা যুব মোর্চার কার্যকর্তারা আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর যেই কুরুচিকর মন্তব্য রাহুল গান্ধী করেছেন সেটার বিরুদ্ধে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং আজকে আজকে আপনাদের সামনে কথা দিতে চাই যুব রাজপথে এইটার বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী তীব্র আন্দোলন করবে ধিক্ষার প্রদর্শন করবে এবং আজকে এই যা আমরা যে ধিক্ষার প্রদর্শন করছি আমরা প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই ধর্মীয় ভাববেগ নিয়ে যেই মন্তব্য সেটা যেন অবিলম্বে উদ্র করা হয় সেই দাবি আমরা করছি আজকে আমরা যুব মোর্চার কার্যকর্তারা প্রদেশ কমিটির কার্যকর্তারা আমরা আগরতলা সিটি সেন্টারের সামনে আমরা ধূপার প্রদর্শন করছি এবং রাজ্যের প্রত্যেকটি মন্ডলে প্রত্যেকটি বিধানসভায় আমাদের এই কার্যক্রম চলছে